পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই থেকে ৯ জন পুণ্যার্থীর একটি দল তারকেশ্বরের শ্রাবণী মেলায় যাওয়ার জন্য বেরিয়েছিল। অনেকেই রীতি অনুযায়ী তারকেশ্বরের শিবের মাথায় গঙ্গা জল ঢালতে যাওয়ার আগে বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাটে যান। ওই ঘাট থেকেই জল তুলে নিয়ে যান তারা। সেই মতো সোমবার সকালে বাড়ি থেকে বেরিয়ে বৈদ্যবাটি যায় ক্ষীরপাইয়ের ওই দলটি। স্নান করে জল তোলার আগে খিদে পেয়ে যাওয়ায় একটি হোটেলে খাবার খেতে ঢোকেন তারা। হঠাৎ দোকানের ছাদের চাঙড় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তাদের মাথায়। মাথা ফেটে রক্ত বেরোতে শুরু করে তিনজনের। ঘটনায় আহত হন ৬ পুণ্যার্থী। তড়িঘড়ি আহতদের শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে মাথায় সেলাই পড়ে একজনের। বাঁক নিয়ে বেরোলেও কারো তারকেশ্বর যাওয়া হয়নি। Bureau report, news 24 Bangla live.
আমরা আসছিলাম তারকেশ্বরে জল ঢালার উদ্দেশ্যে এসেছিলাম আজকে।
কি ঘটলো এখানে এসে?
এখানে এসে গঙ্গার ওখানে স্নান করে ওখান থেকে জল তুলে আমরা তারকেশ্বরে বাবার মন্দিরে ঢালার জন্য আসি। ওখানে হলো বলতে আমরা জল ঢালার আগে সকাল থেকে বেরিয়েছি, এবার সবার একটুখানি খিদে পেয়ে গেছিলো। তো আমরা ওখানে একটা দোকান ছিল, দোকানে ঢুকে একটুখানি খাবার খাচ্ছিলাম। তো হঠাৎ করে আমাদের দুটো টেবিলে বসেছিলাম আমরা সবাই, নজন আমরা ছিলাম একসাথে। তো দুটো টেবিলে বসেছিলাম, ওই টেবিলে যারা বসেছিল দুটো আমরা বান্ধবী ছিল আর একটা বন্ধু ছিল। তো হঠাৎ করে ওপর থেকে ছাদ পড়ে, মানে ছাদের একটা চাঙড় ভেঙে পুরো ওদের মাথায় ডাইরেক্ট পড়ে যায়। পড়ে গিয়ে, হ্যাঁ পড়ে গিয়ে দুজন, একজন যেটা মানে যে মেন আমাদের একটা বান্ধবী ছিল পাপিয়া মণ্ডল বলে, ওর মাথায় 3টে স্টিচ পড়েছে, মানে প্রচুর ব্লিডিং হয়েছে ওর।
আহত হয়েছে?
আর একজন একটা বন্ধু ছিল, তারও মাথা টাথা সব ফুলে গেছে, ইয়ে হয়ে গেছে। আর একটা বান্ধবীর মাথাটা কেটে গেছে একটু অল্প। বাকি সব আরেকজনের এখানে কাঁধে লেগেছে, ইয়ে লেগেছে, বা এরমভাবে লেগেছে আর কি। সবাই খাবারের দোকান ছিল। কি চাইছি বলতে দেখুন, এরমভাবে যদি হতে থাকে, আমাদের সাথে আজকে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে সেটা আমরা কিছু বলতে পারছি না। এবার পরবর্তীকালে যাতে না হয় কারোর সাথে, আরও দর্শনার্থী যারা আসবেন জল ঢালতে, তাদের সাথে যেন না হয়, সেটা প্রশাসন যে একটু দেখুক বা ব্যবস্থা নিক দোকানদারের উদ্দেশ্যে যারা এরমভাবে।
ওটা কি স্থায়ী দোকান?
মনে তো হচ্ছে স্থায়ী দোকান, দেখে তো সেরকমই মনে হচ্ছিলো স্থায়ী। ওখানে ছিল মোটামুটি 20 জন মতো খাচ্ছিলো, তার মধ্যে আমরা একটা সাইডে 9 জন ছিলাম, আমরা বন্ধু বান্ধবী মিলে 9 জন ছিলাম।
কতজন আহত?
আমার নাম বুবাই বাগ। এখন তো ইচ্ছা নেই, তারপর দেখি কতদূর কী হয়, বাড়ি চলে যাওয়ার ইচ্ছা আছে। আর বাবা যখন দিল না আর কী করে যাবো আমরা, টানালো না, আর যেতে পারছি না।
বাবার কথা বাদ দাও। ঘটনাটা কী হয়েছিল জানি না, আমি অফিসে গিয়েছিলাম। আমাকে আমার বাড়ি থেকে ফোন করে যে আমার ও হচ্ছে আমার বৌমার বোন, ওরা এসেছিলো আমার বাড়ি, আমার বাড়িও বৈদ্যবাটি এসেছিলো। ওখান থেকে জল টল খেয়ে ওরা নিমাইতীর্থ ঘাট থেকে জল নেবে বলে গিয়েছিল। এবার সেখানে কোনো দোকানে গিয়েছিল, যেখানে ওরা খাবার সময় ওপর থেকে চাই ভেঙে পড়ে, ভাঙে পড়তে ও ইনজিওর্ড হয়েছে, 3টে স্টিচ হয়েছে শুনলাম। আর বাদবাকি আরও যারা ছিল তারাও নিশ্চয়ই ইনজিওর্ড হয়েছেন। আমি চাইছি প্রশাসন আরও সজাগ হোক, লোকাল প্রশাসন এবং রাজ্যের যে প্রশাসন আছে পুলিশ প্রশাসন, তারা আরও সজাগ হোক। এই ধরনের বাড়িতে যে এই ব্যবসাটা হচ্ছে, সেটা এই ধরনের বাড়িতে কি করে হচ্ছে, তার পারমিশন কি করে হচ্ছে, আমি এটাই জানতে চাই।
স্থায়ী দোকান,
স্থায়ী দোকান, ও আমার বন্ধু, ও তো আরও ঘাটের কাছেই থাকে, এটা স্থায়ী দোকান। তো এই ধরনের বাড়িতে কিভাবে ইয়ে হয়? তো এইটা
কি চাইছেন আপনারা এখন?
প্রথম কথা, আমি যা এসে দেখতে পাচ্ছি যে প্রশাসন এটা ব্যবস্থা নিক। আর কোনো দোকানদার এখানে বোধহয় আসেনি, এই যে ঘটনাটা ঘটেছে কোনো দোকানদার, আমি তো লোকাল ছেলে, আমি যতদূর চিনি, এত তো হাদিসা মানে নিমাইতীর্থ ঘাটে এত বড় একটা ঘটনা ঘটলো, যার দোকানে হয়েছে বা আশেপাশের যে দোকানদার কেউ এসছে বলে আমার মনে হয় না। আমি একটাও চেনা মুখ দেখতে পাচ্ছি না। আমার কথা,
বা যে দোকানদার এটা করছে, যে দোকানটা লিজ নিয়েছে,
যে দোকান এটা করেছে, যে দোকানে এই ঘটনাটা ঘটেছে, তার তো ইনিশিয়েটিভ নেওয়া উচিত, তাদের কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। আমি চাইছি প্রশাসন এটার ব্যবস্থা নিক এবং এই ধরনের দোকান যাতে পারমিশন না পায় এবং ভবিষ্যতে যেন আর কোনো পুণ্যার্থী বা যাত্রী এই ধরনের সমস্যায় না পড়ে। আজকে আমার বাড়িটা কাছে বলে আমি আসতে পারলাম, এ যদি শুধু চন্দ্রকোনা থেকে ওরা আসতো, ওদের কে চেনে, কোথায় যাবে? এটা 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 তো খুব খুব বাজে ব্যাপার। এটা আমার বক্তব্য। এটা আমার নাম সোমনাথ নন্দী,
আপনার নাম? আপনি ওখানে বৈদ্যবাটির বাসিন্দা।
আমি বৈদ্যবাটির বাসিন্দা।